আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব ক্রোয়েশিয়ার সর্বশেষ ভিসা সংক্রান্ত আপডেট নিয়ে। বর্তমান সময়ে ক্রোয়েশিয়ার ভিসা কীরকম পাচ্ছে মানুষ, একই সাথে বাংলাদেশিদের মধ্যে একটি গুজব ছড়িয়ে দেওয়া হয়েছে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গিয়েছে। তো সেটার প্রেক্ষিতে কতটুকু সত্যতা লুকিয়ে রয়েছে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং একই সাথে বর্তমান সময়ে যদি ক্রোয়েশিয়া বন্দী হয়ে থাকে তাহলে আবার মানুষ ভিসা কীভাবে পাচ্ছে, এবং একশো পার্সেন্টের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট মানুষই ভিএফএসে জমা দেওয়ার পর ফাইল রিজেক্ট আসছে কেন, তো সে সকল বিষয় কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এবং আপনি ঘরে বসে নিজের পারমিট প্লাস নিজের কোম্পানি চেক করবেন কিভাবে, সে সকল বিষয় কিন্তু আজকের ভিডিওতে বুঝিয়ে দেওয়া হবে। আশা করা যায় আজকের ভিডিওতে আপনি প্রথম থেকে শেষ অংশ থাকলে অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো ক্রোয়েশিয়ার নতুন নতুন বর্তমান রিসেন্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, এবং যারা কিনা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। তো শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমেই কথা বলবো ক্রোয়েশিয়ার ভিসা আপডেট নিয়ে। বর্তমান সময়ে যে সকল ভাই কিনা জানতে চেয়েছিলেন ক্রোয়েশিয়ার ভিসা কি মানুষ পাচ্ছে, হ্যাঁ আমি আগেও বলেছি এখনও বলেছি যে ক্রোয়েশিয়ার ভিসা কিন্তু মানুষ পাচ্ছে। আপনি আমার কথাই না, আপনি যদি নেপাল প্লাস বাংলাদেশ যে ভিএফএস ভিসা লিস্ট আছে ওইখানে গিয়ে চেক করেন, গত জানুয়ারি ফেব্রুয়ারি মাসেও কিন্তু মানুষ অনেক ভিসা পেয়েছে। এবং আপনি যদি সঠিক নিয়ম সঠিক প্রসেসে একজন ভালো দক্ষ দালালের মাধ্যমে আবেদন করেন, আপনার যদি কোম্পানি অথেন্টিক হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ভিসা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এবং যেহেতু দুই হাজার তেইশ চব্বিশের তুলনায় দুই হাজার পঁচিশ সালের শুরুতে এবং চব্বিশের লাস্টের দিকে অনেক মানুষ অ্যাপ্লাই করেছে গণহারে ক্রোয়েশিয়ার জন্য, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক ভুয়া দালাল এজেন্সি আছে যারা কিনা মানুষের টাকা লুটে নেওয়ার জন্য ফেক পারমিট ধরিয়ে দিচ্ছে, এবং ফেক পারমিটের দ্বারা যদি আপনি ভিএফএস ফাইল জমা দিন তাহলে কিন্তু ফল শূন্যই আসবে। যে কারণে বর্তমান সময়ে ভিসাগুলো একদম গণহারে রিজেক্ট আসছে। কিন্তু আপনি যদি সঠিক প্রসেসে সঠিক নিয়মে সঠিক এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু আপনি ভিসা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এবং যে কথাটা বর্তমান সময়ে একটি গুজব ছড়িয়েছে যে ক্রোয়েশিয়া নাকি বাংলাদেশিদের জন্য ভিসা দেওয়া একদম ব্যান করে দেওয়া হয়েছে, তো দেখুন এই সকল মিথ্যা ভুয়া কথা থেকে দূরে থাকুন। এ সকল নিউজ মূলত কিছু থাওকা ইউটিউবার আছে যে কয়েকটা ভিডিও দেখে ইনফরমেশন কালেক্ট করে একটা ভিডিও বুংবাং বানিয়ে আপলোড করে দেয়। তো সে সকল ভিডিও থেকে আপনারা দূরে থাকুন। তারা আপনাকে বোঝাবে যে ক্রোয়েশিয়ার ভিসা ব্যান হয়ে গেছে, এন হয়ে গেছে, তো ওই সকল কথা একদমই কান দেবেন না। আপনি মূলত ক্রোয়েশিয়া যে আপনি ক্রোম ব্রাউজারে যান, যাওয়ার পর ক্রোয়েশিয়া যে কোম্পানি ওয়ার্ল্ড বোর্ড আছে ওইখানে চেক করুন, ওইখানে কিন্তু এখনও বাংলাদেশিদের যে, যে নাম প্লেট আছে ওইটা কিন্তু এখনও শো করতেছে। প্লাস আপনি নেপাল প্লাস বাংলাদেশ যে ভিএফএস লিস্ট আছে ওইখানে গিয়ে যদি চেক করেন, রিসেন্ট মানুষও কিন্তু ভিসা পাচ্ছে। প্লাস আমার অনেক অনেক ভাইগুলো আমাকে মেল করেছে, যারা কিনা পারমিট দেওয়ার পর আমাকে বলতেছে যে পারমিটটা রিয়েল নাকি ফেক, এটা কীভাবে চেক করব। তো দেখুন, এটা আমাকে দেওয়ার কোনো দরকারই নেই, আপনি কিন্তু নিজেই চাইলে এটা চেক করতে পারেন। মূলত আপনার যে পারমিটটা আছে, আপনি যান প্রথমে ক্রোমে, ক্রোমে যাওয়ার পর ওইখানে ক্রোয়েশিয়া কোম্পানি ওয়ার্ল্ড বোর্ড লিখে সার্চ করুন। ওইখানে যাওয়ার পর আপনার যে কম পারমিটটা আছে, পারমিটের মধ্যে ওআইভি নাম্বারটা আছে, ওআইভি নাম্বারটা ওইখানে দিন। দেওয়ার পর যদি আপনার যে না কোম্পানির নাম প্লাস ওআইভি নাম্বার পারমিটের ওইটার সাথে যদি কোম্পানি ওয়ালবোর্ডের মধ্যে একদম সেম সেম থাকে পারমিট প্লাস ওয়ালবোর্ড কোম্পানি ওয়ালবোর্ডে, তাহলে মনে করবেন যে আপনার পারমিটটা একদম রিয়েল। আর যদি আপনার পারমিটের ওআইভি নাম্বার, কোম্পানির নেম ওইগুলো যদি সেম না থাকে ক্রোয়েশিয়া ওয়ার্ল্ড বোর্ডে গিয়ে সার্চ দেওয়ার পর, তাহলে মনে করবেন যে আপনার পারমিটটা ফেক। কেননা মূলত বিষয় হচ্ছে যে আপনার যে ওআইভি নাম্বার ওইটা যদি কোম্পানি ওয়ার্ল্ড বোর্ডে গিয়ে সার্চ করার পর যদি না মিলে, তাহলে কোনো প্রশ্নই ওঠে না আপনার ভিসা পাওয়ার, কারণ ওইটা একদম বনোয়াট একটি পারমিট। এবং আপনি ফলো করবেন যে আপনার পারমিটের যে ওআইভি নাম্বার প্লাস আপনার কোম্পানির নাম ওইগুলো যদি সেম থাকে ক্রোয়েশিয়া ওয়ার্ল্ড বোর্ড নেম প্লেটে, তাহলে আপনি নিচে গিয়ে দেখতে পারবেন যে ওইখানে ইমেল আছে, প্লাস আপনি কোন সিটিতে আবেদন করেছেন ওই সিটিতে পুলিশ স্টেশনের যেই ইমেলগুলো আছে ওইখানে কিন্তু আপনারা মেল করে আপনার পারমিটটা সত্যতা যাচাই করতে পারবেন। এটা কিন্তু একদমই ইজি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই বিষয়টি। তো আপনি যদি সঠিক নিয়মে আবেদন করেন প্লাস আপনার কোম্পানির ওআইভি নাম্বার প্লাস আপনার যেখানে যাচ্ছেন যে সিটিতে ওই সব নাম যদি ঠিক থাকে, আপনার কোম্পানি যদি ঠিক থাকে, তাহলে আপনি বেশি হান্ড্রেড পারসেন্ট পাবেন। শুধু শুধু মানুষের বনোয়াট কোথায় পড়ে যে চিন্তায় পড়বেন না, ক্রোয়েশিয়া বেন হয়ে গিয়েছে বাংলাদেশিদের জন্য।
তো এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। আশা করা যায় আজকের ভিডিওতে আপনারা গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানতে পেরেছেন। যদি আপনারা নতুন নতুন রিসেন্ট আরও আপডেট পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। পরিবারের খেয়াল নিন, নিজের খেয়াল নিন। Good bye, take care, bye bye.